মেলে দিয়ে ইচ্ছে ডানা গাংচিল হতে চাওয়া, ভেসে যাওয়া সমুদ্র ভেলায়। জানি শত স্বপ্নের মাঝে এও যাবে ভেসে, স্বপ্নের যাওয়া আসা, নিজেকে হারিয়ে ফেলা, ডানা মুড়ে বসে থাকা, একা একা পথ চলা, নিজেকে জানতে চাওয়া, হিমের পরশ মাখা নীল কুয়াশায় ঢাকা, কুয়াশা সরিয়ে রাখা, নিজের সঙ্গে দেখা। জানি না এর শেষ যে কোথায়, তবু ডানা মেলতে চাওয়া, মুখ বুঝে কাটিয়ে দেওয়া এই অনন্ত সময়। একদিন হেসে খেলে চলে যাব ডানা মেলে, সমুদ্রের দোলায় দুলে গাংচিলের ডানায়।
শুনছিলেন কবিতা গাংচিল, লিখেছেন সুনন্দা। শুনতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।